আমরা দেখছি প্রথম থেকে একটা ব্যানের দাবি, ব্যানের মত ব্যান হয়ে যায়। আজকে আমাদের দলকে ব্যান করার জন্য দাবি তুলছে, আরো অনেক দলকে ব্যান করার দাবি তুলছে। ভবিষ্যতে এমন হতে পারে এই সরকারটাকে পৃথিবীর মধ্যে রেকর্ড পরিমাণ দল ব্যান করার উপহার দিতে পারে সবাই এই উপাধি। তাই যদি হয়ে থাকে তাহলে নির্বাচন কাকে নিয়ে হবে? তাহলে নির্বাচনের কি দরকার? যদি আপনি সরকারি দলের বাইরে সকল দলকে ব্যান করে দেন তাহলে নির্বাচন প্রতিনিধিত্বমূলক হবে না, প্রতিবিম্বমূলক হবে না, রিফ্লেক্টিভ হবে না, সংসদ একদলীয় হবে এবং যে সমস্যার আবর্তনে বাংলাদেশ ঘূর্ণিপাক খাচ্ছিল সেই সমস্যাই বাংলাদেশ ঘূর্ণিপাক খাবে। জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন হলো, সেখানে যারা প্রার্থী ছিল তাদের মধ্যে 4টি জোট নির্বাচন বর্জন করলেন, নির্বাচন কমিশনের পদত্যাগ করলেন। প্রায় 2 দিন ধরে 8,000 ভোট গণনা হচ্ছে, কখনো ম্যানুয়াল করছেন, কখনো অটোমেশন করছেন। তাহলে 8,000 ভোট গণনা করতে যদি 2 দিন লাগে, বাংলাদেশের 12 কোটি ভোট গণনা করতে আমার মনে হয় 12 বছর সময় লাগবে। অর্থাৎ সরকার ভোটের ক্ষেত্রে প্রস্তুতি নিতে পারছে না, সিদ্ধান্ত নিতে পারছে না। সরকারের ভেতরে রাসপুটিন আছে, যে রাসপুটিন চায় একতরফা হোক, যে রাসপুটিন চায় দেশ ভূগর্ভে নিমজ্জিত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশে হানাহানি হোক, কোন রাজনৈতিক সমঝোতা যেন না হয়। এই সরকারের উচিত ছিল রাজনৈতিক সমঝোতা করা, সেটা না করে সরকার করল রাজনৈতিক অনৈক্য। ফলাফল বাংলাদেশ আজকে একটি রাজনৈতিক সংঘাতের সম্মুখীন হতে যাচ্ছে। নেপালে 14 বছরে 17টি গভর্নমেন্ট আসছে, 5টি বিপ্লব হয়েছে, কোন সরকার সেখানে স্টেবল হতে পারে না। পাকিস্তানে এখন পর্যন্ত কোন প্রাইম মিনিস্টার তার পূর্ণ মেয়াদ পরিপূর্ণ করতে পারে নাই। পাকিস্তানের প্রথম 10 বছরে 8 জন প্রধানমন্ত্রী আসছিলেন। আজকে বাংলাদেশে ভবিষ্যতে আমরা এই ধরনের এনার্কি, এই ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি। সেই অরাজকতার মধ্যেও সঠিক রাজনীতি করে যাচ্ছে জাতীয় পার্টি। সেই অরাজকতার মাঝেও সঠিক দেশ চালানোর নির্দেশনা, গাইডলাইন্স, উপদেশ দিয়ে যাচ্ছে জাতীয় পার্টি। জিএম কাদের নেতৃত্বে জাতীয় পার্টি বাংলাদেশ বাঁচাবে ইনশাল্লাহ। জিএম কাদের নেতৃত্বে জাতীয় পার্টি বহুদলীয় রাজনীতি ধরে রাখবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোন দলকে ব্যান করা যায়নি। 72-এ গণতান্ত্রিক রাজনীতি ব্যান করা হয়েছিল, জিয়াউর রহমানের সময় তারা সগর্বে ফিরে এসেছে।
কেমনে দেব বলেন না।
জাসদকে ব্যান করা হয়েছিল, জাসদ ফিরে এসেছে। পরবর্তীতে এই সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জামাতকে দুবার ব্যান করা হয়েছিল, জামাত আবার ফিরে আসছে। দেখা গেছে যারা ব্যান করেছে তাদের দমন হয়েছে, যাদের ব্যান করা হয়েছে তারা ভবিষ্যতে আবার স্বগর্বে ফিরে আসছে। এটাই বাংলাদেশের রাজনীতির ইতিবৃত্ত। আমরা সামনে আর ব্যান চাই না। একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, একটা সঠিক লেভেল প্লেইং ফিল্ড, একটা ফেয়ার নির্বাচন এখন বাংলাদেশকে বাঁচাতে পারে। আমরা মনে করি একটি দুষ্ট চক্র সেনাবাহিনীকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, একটা দুষ্ট চক্র সেনাবাহিনীকে গালিগালাজ করে সেনাবাহিনীর মধ্যে চির ধরানোর চেষ্টা করছে, কারণ ওই একটি প্রতিষ্ঠান রাষ্ট্র বাঁচানোর চেষ্টা করছে। আজকে যে যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রে বিশ্বাস করছে তাদেরকে ব্যান করা, তাদেরকে ডিমোরালাইজ করার একটা অপপ্রচেষ্টা হচ্ছে। এই অপপ্রচেষ্টা থেকে দেশকে বাঁচাতে হবে। সরকারের ভিতরে অসংখ্য সরকার আছে, সরকারের ভিতরে অসংখ্য রাজপুলিশ আছে যারা বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলছে। দেশ আমাদের, মানুষ আমাদের, মাটি আমাদের, এখানে ছিনিমিনি খেলছে ভিন্ন দেশের কিছু রাজপুতি। আমরা দেশের মানুষ সকলে একত্রিত হয়ে এই সকল ষড়যন্ত্র প্রতিহত করে নতুন বাংলাদেশ গড়ব, সোনার বাংলাদেশ গড়ব, এরশাদের বাংলাদেশ গড়ব, জিএম কাদের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা। আমরা পুরোপুরি অঙ্গার হচ্ছি, বারবার আমাদের অফিসে আগুন দেয়, বারবার আমাদের অফিসে আঘাত করে। আমরা কারো অফিসে আগুন দেবো না, আমরা এই আগুন প্রতিহত করবো। এখানে যে লোকরা আছেন সামনে, আপনারা অকুতোভয়, আপনারা কুশীলব, আপনারা জিহাদি, আপনারা সিপাহী, আপনারা পার্টি অফিসে আগুন দেখে ঝাঁপ দিতে কখনো দ্বিধাবোধ করে নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান এবং আমি এবং জাতীয় পার্টি গর্বিত আপনাদের মধ্যে এত সাহসী কর্মী পেয়েছি আমরা। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এদেশকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে নিয়ে সকলকে সাথে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জাতীয় পার্টিকে দায়িত্ব নিতে হবে। মাননীয় চেয়ারম্যান জিএম কাদেরকে দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ।